বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ দিস ইজ আসি 15 ফ্যাসিভ ফ্যাশন হাউস আজকে কিন্তু কিছু পাকিস্তানি কোয়ালিটি সুপার সিকোয়েন্সের ডিজাইনের চেলটি সুপার সিকোয়েন্সের আমাদের এখানে প্রচুর পরিমাণে ডিজাইন স্টকে আছে তো আমি আপনাদেরকে কিছু সং ডিজাইন হচ্ছে কি খুলে দেখাবো তো প্রথমে বলে রাখি কেউ যদি আমাদের সেই সুন্দর সুন্দর সুপার নিতে চান আমাদের হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স আড়াই হাজার নারায়ণগঞ্জ তাছাড়া ভিডিওর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাও থাকবে আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যেটা হচ্ছে প্রথম ডিজাইনের ফ্রন্টের পার্টটা দেখেন ফ্রন্টের পার্টের মাসা কত সুন্দর হ্যাঁ ফুলের প্রিন্ট করা আছে থ্রি ডি প্রিন্ট আপনারা কিন্তু খুব সুন্দর সিকুয়েন্স করা পেয়ে যাবেন এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট কিন্তু মাসাল্লাহ খুব সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন নিচে কিন্তু হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে আপনারা যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু হাতা বানিয়ে নিতে পারবেন এগুলোর বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ ইঞ্চি প্লাস এটার কিন্তু হাতা কাপড় আলাদা করে দেওয়া আছে স্যালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের সুতি স্যালোয়ার চাইলে কিন্তু আপনারা রাইডারদের কাছ থেকে মেপেও নিতে পারেন আর অন্যগুলো পেয়ে যাবেন কিন্তু পাঁচ হাতের নামার জন্য অন্যাতেও কিন্তু আপনারা সুপার সিকুয়েন্স পরা কিন্তু আপনারা পেয়ে যাবেন উন্নত কিন্তু সিকুয়েন্স করে পেয়ে যাবেন এগুলো কিন্তু পাঁচ হাতের উপর আছে আমরা কিন্তু পাঁচ হাত বলেই সেল করি কিন্তু এগুলো পাঁচ হাতের উপর আছে পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাবেন তো যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করলে আমরা এগুলো প্রাইস বলে দেবো আমরা এই ভিডিওতে প্রাইস বলি না কারণ আমাদের এখান থেকে অনেক আপুরা ভাইয়ারা হচ্ছে গিয়ে নিয়ে দোকানে সেল করে বাসা বাসা সেল করে তাদের সুবিধার্থে কিন্তু আমরা এগুলো প্রাইস বলি না পরবর্তী ডিজাইনটা দেখেন মার্শাল্লাহ কত বেশি সুন্দর মার্শাল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের সুপার সিকোয়েন্স আপনারা পেয়ে যাবেন এগুলো পাকিস্তানি কোয়ালিটি সুপার সিকোয়েন্স এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্টটা ফ্রন্টের পার্ট খুব সুন্দর ডিজাইনের কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা আছে আর এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা ব্যাক পার্টটা দেখেন ব্যাক পার্টটা কিন্তু মাসাল্লাহ খুব সুন্দর প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন প্রিন্টের উপর কিন্তু জল ছাপা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন আর নিচে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে এটাও কিন্তু আপনারা ঠিক সেম বডি লংটা পঞ্চাশ পেয়ে যাবেন এবং হচ্ছে গিয়ে হাতাটা আলাদা পেয়ে যাবেন সালোয়ার কিন্তু মার্শালাইজ করে আড়াই গজের সালোয়ার আপনারা পেয়ে যাবেন গুলো কিন্তু পাঁচ হাতে নামাজ ওনা পেয়ে যাবেন এইগুলোর ওনা কিন্তু পেবেন আপনারা একেবারে পাঁচ হাতে নামাজ ওনা ওনারা দেখেন মাসাল্লাহ কত সুন্দর এটার প্রিন্টটা কি সুন্দর সিকোয়েন্সে কাজ করে আপনারা পেয়ে যাবেন এটা কিন্তু পাঁচ হাতের একটা নামাজ ওনা সবগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কর প্লাস হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন এখন তাহলে পরবর্তী ডিজাইন অনলাইনে ভাইরাল একটা ডিজাইন দেখেন এটা যে কত শত শত পিস সেল করেছি এটা আসলে বলে বোঝানো যাবে না এটি যত আসে তত বাইরে হয়ে যায় এর জন্য যদি একটু পরে দেখাইলাম এটা হচ্ছে কি জামার ফ্রন্টের পার্ট মাশাআল্লাহ খুব সুন্দর এগুলো কালার এত সুন্দর আসছে যা বলার বাইরে এটাও কিন্তু জামার ফ্রন্টের পার্টটা এটা জামার ফ্রন্টের পার্ট আর জামার ব্যাক পার্টটা দেখেন ব্যাক পার্টটা খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন নিচে কিন্তু হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে হাতা আপনারা যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন এটাও কিন্তু হচ্ছে কি আপনারা রং কোষ হান্ড্রেড গ্যারান্টি পেয়ে যাবেন আর এটা স্যালোয়ারটা কিন্তু মার্শালাইজ করে আড়াই গজের একটা স্যালোয়ার পেয়ে যাবেন আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের একটা নামাজ না ওনার প্রিন্ট অফ কি বলবো মার্শাল্লাহ এটা পড়লে মনে হবে যে কি পড়লাম মার্শাল্লাহ খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের আপনারা সিকুয়েন্স করা এই ওনাটা পেয়ে যাবেন এগুলো কিন্তু রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি সুতি কটনের আপনারা পেয়ে যাবেন পরবর্তী ডিজাইনে পরবর্তী ডিজাইনটাও কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর আমি আবারও বলি কেউ যদি আমাদের শোরুমে সে নিতে চান আমাদের শোরুমে অ্যাড্রেস তো হচ্ছে গাছরা মোল্লা শপিং কমপ্লেক্স বারটি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা তাছাড়া কিন্তু ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নিতে পারেন দেখেন যে আমার ব্যাক পার্টটা কত সুন্দর পি নিজে হাতে গাবে আলাদা করে দেওয়া আছে যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট ইনবক্স হলে কিন্তু আমরা এগুলো প্রাইস পাঁচ হাজার এগুলো যে স্টিল ছবিগুলো আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব এটা সেলোয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন আড়াই গজের একটা সেলোয়ার মার্শাল এক্সপ্রেস সেলোয়ার পেয়ে যাবেন ওনাটা পাবেন হচ্ছে পাঁচ হাতের একটা নামাজ ওনা ওনাটা দেখেন ওনার প্রিন্টটা কত বেশি সুন্দর ওনাগুলো কিন্তু সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন সিকোয়েন্স করা পাঁচ হাতে পার্সেন্ট গ্যারান্টি এবং সুতি গঠনের মধ্যে পেয়ে রঙ উঠলে অবশ্যই আমরা এগুলো আপনাদেরকে চেঞ্জ করে দিব এগুলো না ইনশাল্লাহ চাইলে কিন্তু রাইডারের কাছে আপনারা ধুয়েও এগুলো রাখতে পারেন দেখেন পরবর্তী ডিজাইনটা দেখেন মাসা এটা কি বলবো মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন প্রিন্টটা দেখেন মাসা কত সুন্দর যে আমার ফ্রন্টের পার্টটা কিন্তু এইটা

কত সুন্দর মশাল্লা পাশ হতে একটা নামাজ ওর না আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি দেখেন পরবর্তী ডিজাইনটা মার্শাল্লা একটা থেকে একটা ডিজাইন মার্শাল্লা কত বেশি সুন্দর এগুলো আমি আবারও বলতে এগুলো কিন্তু বৈলং আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ ইঞ্চি এগুলো বৈলং একদম ফ্রি সাইজ যত হেলদিয়া পরে হোক না কেন এগুলো কিন্তু হয়ে যাবে এই যে দেখেন এটা হচ্ছে ব্যাপারটা এবং নিচের ছাতা কাপটা দেওয়া আছে সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আড়াই হাজার একটা মার্শাল সালোয়ার আর এটা ওন্নাটা কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজ ওন্না ওন্না তো একটা থেকে একটা বেশি সুন্দর জামার থেকে ওন্নার ডিজাইন আরো বেশি সুন্দর মাসাল্লাহ এগুলো দেখলে মাসাল্লাহ বলতে মন চায় কত সুন্দর মাসাল্লাহ একটা ডিজাইন হ্যাঁ এখন চল যাব হচ্ছে গিয়ে পরবর্তী একটা ডিজাইনে আমাদের এখানে কিন্তু আবার বলি অর্ডার করার নিয়মটা হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে গুনে বুঝে তারপর আপনারা চেক করে ডেলিভারি ম্যান পেমেন্ট করে মাল নিতে পারেন দেখেন পরবর্তী ডিজাইনটা লেমন কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন এর যে আমার ফ্রন্টের পার্টটা ব্যাক পার্টটা এবং হাতাটা দেখেন হাতাটা কিন্তু নিচে দেওয়া আছে আলাদা করে হাতা দেওয়া এত কাপড় থাকার পরও হাতা কাপড়টা আমি আলাদা করে দিয়ে থাকি এর যে আমার ব্যাক পার্টটা মার্শাল্লাহ খুব সুন্দর কিন্তু এগুলো কিন্তু সুতি কটনের মধ্যে পাকিস্তানি কোয়ালিটি সুপার সিকুয়েন্স রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আর এটার কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন মার্সেলাইজ করা আড়াই গজের একটা সালোয়ার অন্যটা পেয়ে যাবেন পাঁচ হাতে নামাজ অন্য হান্ড্রেড পার্সেন্ট সুতি মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখেন মার্শাল্লাহ কত বেশি সুন্দর অন্যটা অন্যটা কিন্তু সুতি কটনের মধ্যে এমনি অন্য তো আপনারা সিকুয়েন্স করা পেয়ে যাবেন তো চলে যাবে হচ্ছে পরবর্তী ডিজাইনে পরবর্তী ডিজাইনটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর এই ডিজাইনটারই আরেকটা কালার দেখেন মাসাল্লাহ কত সুন্দর দেখছেন একটা থেকে একটা বেশি সুন্দর কালার গুলো মাসাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এটা যে আমার ফ্রন্টের পার্ট এটা হচ্ছে আমার ব্যাক পার্ট আমি আবারও বলি এগুলো কিন্তু বডি লং পেয়ে যাবেন হচ্ছে আপনারা পঞ্চাশ ইঞ্চি এবং সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে আড়াই গজার একটা মার্শাল আর্ট কালার স্যালোয়ার ওনাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের একটা নামার জন্য ওনাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের একটা নামার জন্য যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে কিন্তু আমরা এগুলোর প্রাইস পাঁচ হচ্ছে গিয়ে এগুলো ছবি যেগুলো আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব তো চলে যাবো হচ্ছে পরবর্তী একটা ডিজাইনে দেখেন মাসাল্লাহ কত বেশি সুন্দর ডিজাইনটা এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা কালারগুলো দেখেন যে কত সুন্দর কালার এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট আর এটা হচ্ছে কি যে আমার ব্যাক পার্ট দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর প্রিন্ট করা তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিন বক্স করে আমরা রেগুলার প্রাইস আপনাদেরকে বলে দিব স্যালারটা পেয়ে যাবেন আড়াই গজের সেলার ওন্না পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজি ওন্না আবারও বলি কেউ যদি আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে কি আশরাফ মোল্লা শপিং কমপ্লেক্স বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ যেটা দেখেন কত সুন্দর মার্শাল পাঁচ হাত খুব সুন্দর প্রিন্ট এবং বল প্রিন্টের আপনারা এটা পেয়ে যাবেন মার্শাল্লাহ খুব সুন্দর তো আজকের ভিডিও কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে আসছি কিন্তু ভিডিও শেষ ডিজাইন হলে কি হবে আমাদের এখানে কিন্তু এগুলোর অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু এগুলো স্টিল সবগুলো আপনারা পেয়ে যাবেন দেখেন মার্শাল্লাহ কত সুন্দর একটা প্রিন্টের গোলাপি কালারের মধ্যে মার্শাল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন পাঁচ এগুলো কিন্তু হচ্ছে গিয়ে খুব সুন্দর সুতীঘটের মধ্যে ষাটের পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন যে আমার ফ্রন্টের পার্টটা দেখালামশাল কত বেশি সুন্দর তো এটার কিন্তু হচ্ছে গিয়ে সেলভার কাপড়টা আগজের মার্শাল আর্টাল পেয়ে যাবেন অন্যটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের একটা নামাজ না অন্যটা কিন্তু পাবেন একেবারে পাঁচ হাতের নামাজও না দেখেন কত সুন্দর মার্শাল্লা

হ্যাঁ অসংখ্য পরিমাণ তাছাড়া কিন্তু সুপার সিগান যেগুলো দেখিয়েছি আমরা ওইগুলোর মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা যে আরও অসংখ্য পরিমাণ যে ডিজেন কিন্তু আমাদের এখানে আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের পেস্টা ভিজিট করলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন তো আমি আবারও বলি কেউ যদি আমাদের শোরুমে এসে এগুলো কিন্তু বিআইপি প্যাটেলও আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন তাছাড়া বিআইপি প্যাটেল কিন্তু অসংখ্য পরিমাণ হচ্ছে গিয়ে ডিজেন আমাদের এখানে স্টক করা আছে আমাদের গোডাউনও আছে তাছাড়া আপনারা কিন্তু খুব সুন্দর একদম পাতি কাজের মধ্যে হচ্ছে গিয়ে কিছু ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন তো আমি এটার হচ্ছে একটা ডিজাইন খুলে দেখাই যে একটা ডিজাইন দেখেন যে এটার মাসাল্লাহ কত গর্জিয়াস হ্যাঁ রাজকীয় হচ্ছে গিয়ে ডিজাইন গুলো দেখেন এগুলো দেখলেই ভাল লাগে মাসাল্লাহ কত সুন্দর দেখছেন রাজকীয় একটা ডিজাইন মাসাল্লাহ খুব সুন্দর চিকচিক করে কিন্তু পড়লে সিকুইন্স গুলো হ্যাঁ এটা কিন্তু হচ্ছে কি আপনার পেজে বলুন আটচল্লিশ ইঞ্চি প্লাস সুতি কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কোয়ার গ্যারান্টি এবং যেই পাতিগুলো আছে বসানো সিকুয়েন্সগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট টিকবে এগুলো কিন্তু উঠবে না আর এটার উন্নাটা কিন্তু দেখেন যে উন্নাটা কিন্তু পাঁচ হাতে নামার জন্য পাবেন এটারও এটা দেখেন মার্শাল্লাহ কত সুন্দর এই যে দেখেন উন্না ডিজাইনটা মার্শাল্লাহ কত বেশি সুন্দর দেখছেন মার্শাল্লাহ খুব বেশি সুন্দর কিন্তু এটা ডিজাইনটা আর এটা কিন্তু হচ্ছে সেলর টাকা সেলর পেয়ে যাবেন